মুসলমানি বুয়াদ গরদান হাদান ইনানে খুদ বদশতি কাজাদাদন গর্ব সুরত আদমি সাবুদেম আহমদ ভু জহলো হামে কেসাবুদেম। ও মুসলমান ইমানদারেরা, ওই যে আব্দুল কাদের জিলানীর বাবার হালত হলো এমন, সুবহানাল্লাহ কোন। এ মুসলমান ভালো করে শুন, মাটা কেমন হওয়া দরকার? ওই আব্দুল কাদের জিলানীর মায়ের মতো হওয়া দরকার আছে না নাই? নাকি টিভি মার্কা, ভিসিআর মার্কা? এ মুসলমান ভালো করে শুনে নেন, বলে কেমন করে? আম্মা জানারা বাহিরের পরিবেশ তো কওয়াই যায় না, বাহিরের পরিবেশ আমি আপনাদেরকে বলতে চাই না, তবে ভিতরের পরিবেশের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন প্রথম প্রথম ওহী আসতেন, প্রথম ওহিতে গায়ের মধ্যে জ্বর, পরবর্তীতে যখন জিবরিল আমিন আসতেন তখন রসুলের একটু ভয় ভয় লাগতো। কি লাগতো? আল্লাহর পয়গম্বর আম্মা জান খাদিজাকে ডাক দেয়া কয়, ও খাদিজা, মাঝে মাঝে আমার বন্ধু জিবরিল আসে, এতক্ষণ পর্যন্ত আমি কনফার্ম না যে এটা আল্লাহর ফেরেশতা না শয়তান। কি কথা কয় না? আল্লাহর ফেরেশতা না শয়তান? ও খাদিজা, আমি কেমনে বুঝবো? আম্মা জান খাদিজাতুল কুবরা ডাক দিয়া বলে, পয়গম্বর, ও পয়গম্বর, এবার যখন আপনার বন্ধু চলে আসবে তখন আপনি আমারে জানাবেন, অবগত করবেন। আবার জিবরিল আমিন যখন চলে আসতেছেন, পয়গম্বর ডাক দিয়া কয়, ও খাদিজা, এই দেখো আমার বন্ধু আইতাছে। আম্মা জান তাড়াতাড়ি কইরা, আম্মা জান তাড়াতাড়ি কইরা বসে পড়ছে। কি করছে? জোরে বলেন, আরো জোরে কন। বসে পড়ছে। আম্মা জান ডাক দিয়া বলে, হুজুর কষ্ট মনে না নিয়ে আপনি একটু আমার কোলের মধ্যে বসেন। কার মধ্যে? কোলের মধ্যে বসেন। যে সময় পয়গম্বরকে, আল্লাহর পয়গম্বরকে বিবি খাদিজা কোলের মধ্যে বসতে বলছে, আমার দিকে খেয়াল করেন, তখন আম্মা জানের মাথার ঘোমটাটা এমন ছিল, কি ছিল? কেমন ছিল? আমি যেমনটি দিছি আর কি। আগের জামানার কিছু মহিলারা বুড়া হয়ে গেছে, এখনো এরকম করে ঘোমটা দিয়ে থাকে। আর এখন বর্তমান তো ঘোমটা নাই, পারলে আরো কি করে, পারলে আরো উঠায় দেয়, পারলে আরো কোলের মধ্যে বসেন। পয়গম্বরকে বলে, এখনো কি আপনার বন্ধুকে দেখা যায়? বলে হ্যাঁ। আম্মা জান আস্তে করে মাথার থেকে সতরখানা খুলে ফেললেন। সুবহানাল্লাহ কোন, নাউজুবিল্লাহ কোন। এ মুসলমান, খোলার পরে ডাক দিয়ে বলে, পয়গম্বর তাকায় দেখেন আপনার বন্ধুরে দেখা যায় নাকি? বলে না খাদিজা, একটু আগেই দেখলাম, কই গেল অদৃশ্য হয়ে আমার বন্ধু কই চলে গেল? আম্মা জান ডাক দিয়ে কয়, একটু ডানে বামে ঘুরে ঘুরে দেখেন তো আসেনি।
বলে না খাদিজা, দেখন যায় না। আম্মা জান ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, আর একটা বার কষ্ট করে আপনি আমার কোলের মধ্যে বসেন। কার মধ্যে? কোলের মধ্যে বসেন। বসনের পর পয়গম্বরের স্ত্রী আস্তে করে আবার ঘোমটাটা এরকম করে দিয়ে দিলেন। ডাক দিয়া কয়, ও পয়গম্বর, দেখেন সামনে ভালো করে তাকাইয়া দেখেন, আপনার বন্ধুরে দেখা যায়নি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, ও খাদিজা, আগের চাইতে এখন আর স্পষ্ট দেখান যায়। আম্মাজান খাদিজাতুল কুবরা ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, আপনি কনফার্ম হন, এটা আল্লাহর ফেরেশতা, শয়তান নয়। সুবহানাল্লাহ কোন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, ও খাদিজা, এত বড় সমস্যার সমাধান তুমি কেমনে দিতে পারলা? আম্মাজান ডাক দিয়া কয়, যদি এটা শয়তান হইতো, আমি যখন সতরটা খুলে ফেলছি তখন ও আরো আগিয়ে আসার কথা ছিল, কি করার কথা ছিল? কিন্তু ফেরেশতাদের লজ্জা এত বেশি, সারাফাতের কারণে, শরম আর লজ্জার কারণে আড়াল হয়েছে। যখন আমি কি করেছি, সতর খুলে ফেলেছি, আবার যখন সতর ঢেকে দিয়েছি, ফেরেশতা আবার আপনার দ্বারে আগমনের জন্য চলে আসছে। সুবহানাল্লাহ কোন। এ মুসলমানের থেকে আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাই, আম্মাজানদের বাহিরের অবস্থাটা বাদই দিলাম, ভিতরের অবস্থাও অনেক খারাপ। ভিতরের মধ্যেও যখন, ঘরের মধ্যেও যখন আম্মাজানরা থাকে, তখন শর্ট গেঞ্জি, নাইট ড্রেস, কি ড্রেস? এ মুসলমান, ও ভদ্র সমাজের আম্মাজান, আপনাদের পায়ে হাত রেখে বলতে চাই, আপনারা কি খাদিজাতুল কুবরার মতো মহিলা, পয়গম্বরের স্ত্রীর মতো মহিলা? না না, এত দামি মহিলা না। তো আম্মাজান খাদিজা যদি ঘরের মধ্যে সতর্ক করার কারণে ফেরেশতা আসা বন্ধ হয়ে যায়, বলেন আপনি যে অর্ধ উলঙ্গ অবস্থায় ঘরের মধ্যে থাকেন, ফেরেশতা কোন দিক দিয়ে ঢুকবে, ঠিক কিনা বলেন? আবার দেখবেন ওই শোকেজের মতো কত ইন্দুর বান্দর দিয়ে ভরা, কথা কয় না রে ভাই, কত ইন্দুর বান্দর দিয়ে ভরা। আগে তো মেহমান আসলে ওই মেহমান খানায় কাচারি ঘরে বসাইতো, এখন মেহমান আইতে আইতে বেডরুম পর্যন্ত চলে আইছে, ঠিক কিনা বলেন? এই অকাম কুকাম বাড়ছে না কমছে? বন্ধু বন্ধুর বউ নিয়ে ভাগছে, এরকম আছে না? ছোট ভাই বড় ভাইয়ের বউ নিয়ে ভাগছে, এরকম হয়েছে কিনা? এ মুসলমান, আমি আপনাদেরকে যেটা বুঝাইতে চাই, ও পর্দার আড়ালের আম্মা জান, আপনি আমাকে গালি দিবেন না, আপনি রাগ করবেন না, আমি আপনাকে শিক্ষার জন্য বললাম রে আম্মা জান, বাইরের পরিবেশ নোংরামির কথা তো বললামই না, ঘরের মধ্যে আল্লাহ রসুলের স্ত্রী সামান্য মাথার কাপড় ফালানোর কারণে সতর খোলার কারণে যদি আল্লাহর রহমতের ফেরেশতা ঘরের মধ্যে না যায়, বলো তুমি যে বেহাল বেলেল্লাপনায় বেহাপনায় ঘরের মধ্যে থাকো, আবার যদি কাউরে কয় হুজুরের কাম নাই, এনে এসে ফতুয়া মারবে, কথা বলেন ঠিক না ভাই? ঠিক। কয়েকজন করলো ঠিক, আরগুলো বেঠিক, আরগুলো বেঠিক রে ভাই।
সবগুলাই ঠিক।
এ আম্মা জান ভালো করে শুনে নেন, ঠিক করলেও ঠিক, বেঠিক করলেও। এ মুসলমান ভালো করে শুনে নেন, আপনার ঘরের মধ্যে রহমত নাই। এ যুবক ভাই, তুমি যদি ঘরের মধ্যে বরকত আর রহমত পেতে চাও, একটা দিনদার পর্দানিশীন নারী ঘরের মধ্যে ঢুকাও। ওই তারকা ঘরের মধ্যে ঢুকানোর দরকার নাই, কারণ ঘরটা দাউ দাউ করে জাহান্নামের আগুনে জ্বলবে রে মুসলমান, ঠিক কিনা বলেন? এ বন্ধুরা আমার পায়ে হাত দিয়া কই, যুবক ভাই, ও আম্মা জান ভালো করে শুনে যান, ঘরের মধ্যে রহমত আসবে তোমার কারণে, অন্য কারো কারণে আসবে না রে আম্মা জান।